নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুখবর। দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের প্রথম কিস্তি কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের টাকা ছাড়া হলো? এছাড়া যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে চার হাজার টাকা করে পেত, এইবার থেকে তারা বছরে দশ হাজার টাকা করে পাবে। এই অতিরিক্ত টাকা পেতে হলে উপভোক্তাদের কি করতে হবে, কোন ফর্ম জমা দিতে হবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকরা আমাদের জীবনের মূল ভিত্তি হলেও অনেক সময় তারা নিজেই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন এবং প্রাকৃতিক দুর্যোগে ভরা। এই সমস্যা মেটাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এক দারুণ উদ্যোগ নেয়, krishak bandhu প্রকল্প। এই প্রকল্প চালু হয় দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল জমির মালিক বা কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া। প্রথমে এই প্রকল্পে কৃষকদের বছরে মোট পাঁচ হাজার টাকা দেওয়া হতো, অর্থাৎ রবি ও খরিফ দুটি মরশুমে কিছুটা আর্থিক সাহায্য দিত এই প্রকল্প। বর্তমানে চাষের খরচ বেড়ে যাওয়ায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখেই রাজ্য সরকার দু হাজার একুশ সালে ঘোষণা করেন প্রকল্পের টাকা বাড়ানো হবে। যাদের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দশ হাজার টাকা পান দুটি কিস্তিতে, এবং যাদের এক একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে দু হাজার টাকা, অর্থাৎ বছরে মোট চার হাজার টাকা পান। আমরা জানি আগে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতো তখন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো, আর সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন। তবে দু হাজার চব্বিশ সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল কোনো অনুষ্ঠান ছাড়াই। তবে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ফের মুখ্যমন্ত্রীর সভা থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। গত বছরে রবি মরশুমের টাকা দেওয়া হয় বাইশে নভেম্বর। তবে অনেক কৃষক তখন কাগজপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী এই মে মাসে অনেক কৃষককে টাকা দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু টাকা মার্চ মাস থেকে দেওয়া হচ্ছে। অনেকে মার্চ মাসে পেয়েছেন, অনেকে এপ্রিল মাসে পেয়েছেন, আবার অনেকে মে মাসে পাচ্ছেন। আর এই টাকা মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার সম্ভাব্য তারিখ। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাস শুরু হলেই হাজার হাজার কৃষক ভাবে কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, কেননা সেই সময় চাষের প্রস্তুতি শুরু করা হয়, সার, বীজ, কীটনাশক কেনা, জমি চাষ করা, আর এই সব কিছুতেই যে পরিমাণ খরচ হয় তাতে কৃষকদের জন্য সবচেয়ে বড়ই ভরসা হয়ে ওঠে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। তবে আগের বছরগুলোর মতো দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালের কৃষকরা জুন মাসে কৃষক বন্ধু টাকা পেয়েছিলেন, কিন্তু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে ছাব্বিশে এপ্রিল প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। এটি ছিল ব্যতিক্রমী একটি বছর। সরকারি সূত্রে খবর, মে মাসের তৃতীয় সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মে মাসের শেষ সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হতে পারে। তবে এখনও সরকারের তরফে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। আশা করছি মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। আর নবান্ন থেকে নির্দেশ পেলে তবেই আপনাদের এই টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং মে মাসের শেষ সপ্তাহ বা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। নবান্ন থেকে নির্দেশ পেলেই এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ছাড়া হবে। এরপর বলে দেব কোন কোন কৃষকদের টাকা বাড়বে এবং কেন তাদের টাকা বাড়ছে। দেখুন, বলা হয়েছে যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে আর সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। এখন যদি জমি বৃদ্ধির ফর্ম জমা করে দেন তাহলে আগামী কিস্তির টাকার সঙ্গে বাড়তি টাকাও দেওয়া হবে। এরই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নম্বর ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরও পরিবর্তন করতে পারেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষকরা কিন্তু এরই সঙ্গে মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা আগে বছরে পেতেন চার হাজার টাকা, কিন্তু অতিরিক্ত জমির ফলে অর্থাৎ বর্তমানে জমি বাড়ার ফলে তারা যদি সেই অতিরিক্ত জমির বাড়ানোর ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকে পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে পাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই সমস্ত কৃষকরা কিন্তু আগামী কিস্তি থেকে অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়ার বিষয় যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।